সকালের নাস্তা হোক বা সন্ধ্যের জলখাবার কিংবা স্কুলের টিফিন অথবা অফিসের লাঞ্চ বক্সে প্যাক করে দিতে পারেন এই রকম দারুণ হেলদি আর সুস্বাদু পরোটা। আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি একদম tasty tasty healthy paneer paratha recipe নিয়ে। এই পরোটাটা এতই সুস্বাদু হয় যে কেউ একবার খেলে বারবারই খেতে চাইবে। আর বাচ্চাদের যদি একদিন টিফিনে দেন তারা কিন্তু প্রত্যেকবারের মতনই বলবে ওই পরোটাটাই আমাকে বানিয়ে দাও। আর যারা ডায়েট করছেন তারাও এই পরোটাটা বানিয়ে অনায়াসে তাদের ফ্যাট লুজ করতে পারবেন। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। প্রথমেই আমরা আলু সেদ্ধ করে নেব। তার জন্য আমি তিনটে আলু নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আলুগুলোকে বেশ সুন্দর করে ছুলে দেখুন ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সেদ্ধ আলু থাকে তাহলে তো অর্ধেক কাজই হয়ে গেল। এই রকম লম্বা লম্বা কেটে নিয়েছি, তাতে কিনা আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে স্বাদ মতো নুন দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি বেশ। আর গরম অবস্থায় ভালো করে মেখে নেব, তাতে আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যায় আর বেশ আঠালোও হয়। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এদিকে আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তাতে দেখুন একটা ছোট বাটি ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি। এই দেড় চামচ মতন চিনি দিয়ে দিলাম আর দুই থেকে তিন টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। আপনারা যে পরিমাণ ময়দা বা আটা মাখবেন তাতে এই রকম দিয়ে দেবেন। তারপরে একটা হুইস্কারের সাহায্যে আমি ভালো করে চিনিটা গোলা অবধি মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি চিনির গুঁড়ো থাকে তাহলে খুব সহজেই কাজটা হয়ে যায়। আর যারা ডায়েট করছেন তারা এগুলো ছাড়া শুধু দই দিয়ে শুধু আটাটা মেখে নেবেন, কোনো তেল দেওয়ার কোনো দরকার নেই। এবারে দেখুন চিনিটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প ময়দা দিয়ে বেশ ভালো করে ডোটা তৈরি করে নেব। আর যদি এক্সট্রা কিছু জল লাগে সেখানে আমি জল দেবো না, দুধ দিয়ে এই ডোটা তৈরি করব। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে বেশি ভালো হয় আর একদমই নরম তুলতুলে হয়। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যেহেতু দই দিয়েছিলাম তাই তখন নুনটা দিইনি, তাই এখন দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আমাদের ডোটা মেখে নিতে হবে। দেখুন আমার সুন্দর করে ডোটা মাখা হয়ে গেছে। ডোটা যেমন আমাদের রেগুলার আটা মাখা হয় ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। এবারে সুন্দর করে মাখা হয়ে গেলে উপরে তেল বুলিয়ে আমি এটাকে বেশ আধ ঘন্টা মতন রেখে দেবো, যাতে কিনা আটাটা বেশ ভালো করে সেট হয়ে যায়। এটা এদিকে সেট হতে থাক। অন্যদিকে আমরা যেহেতু পুর ভরা পরোটা বানাচ্ছি, তাই পুরের জন্য আমরা প্রিপারেশান নিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতন পনির। আপনাদের হাতের কাছে বা আপনাদের পরিমাণ মতন সেইভাবে নিয়ে নেবেন। পনিরটাকে বেশ ভালো করে গ্রেট করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একদমই মিহি মিহি করে কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, তিন চারটে লঙ্কা আমি কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম একটা কুচি করে নিয়েছি, আর আদা গ্রেট করে নিয়েছি এই এক ইঞ্চির মতো। এই পরোটা বানানোর জন্য আমাদের কিন্তু এই সবজিগুলো খুব একদমই যতটা পারবেন ছোট ছোট করে কাটবেন, তাতে খেতে খুব ভালো হয়। এতক্ষণে আলুটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে কেটে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, ভাজা মশলার গুঁড়ো, ধনে জিরে একসাথেই ভাজা, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, তাই আপনারা সেটা দিয়ে দেবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কে পছন্দ করেন এই পনির পরোটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা আপনাদের কোন পরোটাটা সবথেকে বেশি ফেভারিট সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। কসুরি মেথি দিতে একেবারেই ভুলে গেছিলাম, তাই আবারও দিয়ে মেখে নিলাম পুরটা। বেশ পুরটা ভালো করে মাখা হয়ে গেলে এইরকম হাত দিয়ে আমি এক একটা পুর বল শেপের মতন বানিয়ে নেব। দেখুন আমার সমস্ত পুরগুলো বানানো হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দিলাম। আর এদিকে তো আমার ময়দাটা বেশ ভালো করে সেট হয়ে গেছে।
এবারে আরও একটু ঠেসে নেব। ময়দাটা যত ঠেসবেন তত কিন্তু পরোটাটা নরম হবে। এবারে বেশ মিনিট দুই তিন আমি ঠেসে নিয়েছিলাম। ঠেসে এবারে একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আপনারা পনিরের পরোটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন আর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন, কথা বলতে বলতে আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আর একটা লেচি নিয়ে নিয়েছি। দেখুন, হাতের মধ্যে এরকম সুন্দরভাবে গোল করে নেবো আর একটা বাটির শেপ দিয়ে নেবো। আজকে আমি পরোটাটা দুভাবে আপনাদেরকে করে দেখাবো। যে প্রসেসটা আপনাদের বেশি সুবিধাজনক হবে সেটাই আপনারা ট্রাই করবেন। দেখুন, সুন্দর করে আমার বাটি বানানো হয়ে গেছে। এবারে একটা পুর নিয়ে নিলাম। পুরটা দিয়ে বেশ ভালো করে চেপে চেপে ভরে নিলাম আর মুখটা বেশ ভালো করে আমাদের বন্ধ করে দিতে হবে। বেশ ভালো করে বন্ধ করে দিয়ে এবারে দেখুন ঠিক এরকম শেপ করে নিলাম। এবারে একটা চাকাইবে হাত দিয়ে প্রেস করে করে এইরকম আমাদের একটু বড় করে নিতে হবে। এবারে হালকা বেলনি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে আমাদের বেলে নিতে হবে। যেহেতু আমাদের পুরটা অনেকটাই দেয়া, তাই এটা ফেটে যাওয়ার চান্স থাকে, তাই খুব সাবধানে করে নিতে হবে এটা। যদি ফেটে যায় তাহলে পরোটাগুলো মোটেও ফুলবে না। তাই বন্ধুরা, ধৈর্য ধরে একটু বেলে নিতে হবে। আপনাদের যদি পছন্দ হয় অন্য কোনো শেপে পরোটা খাওয়া, তাহলে আপনারা সেই রকম শেপ দিয়ে নেবেন। আমি কিন্তু এরকম গোল গোল বেলে নিয়েছিলাম। এবারে পরোটাটা বেশ ভালো করে বেলা হয়ে গেলে অন্যদিকে আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দিয়েছি। পরোটাটা এবারে এই শুকনো তাওয়াতে উল্টে পাল্টে বেশ ভালো করে দুদিক সেকে নেব। আর যারা ডায়েট করছেন ওয়েট লুজের জন্য, তারা কিন্তু এরকম শুকনো অবস্থায় তেল ছাড়া ভেজে খেয়ে নেবেন। আর যদি ইচ্ছে হয় তাহলে ঘি দিয়ে ভেজেও খেতে পারেন। আমি এবারে উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে বেশ ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে আজকের আমার এই রেসিপিটি, তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবারে দ্বিতীয় নম্বর প্রসেসটা দেখাচ্ছি। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, একদম বড় একটা রুটি বেলে নেব।
রুটিটার কোনো গোল শেপ বা কিছু করার দরকার নেই, একদমই যতটা পারা যায় বড় করে নেবেন। উল্টে পাল্টে আমি রুটিটাকে বেশ বড় করে বেলে নিয়েছি। এবারে দেখুন এই রুটিটার মাঝখানে এইরকম পুরটা বেশ স্প্রেড করে ছড়িয়ে দেবো। হাত দিয়ে এরকম চেপে চেপে দিলাম। এবারে একদিক আমাদের এইভাবে ফোল্ড করে নিতে হবে। উল্টো দিকে এমনিও ফোল্ড করে নিতে পারেন। আমি একটু ময়দা গুলে রেখেছিলাম, সে ময়দাটা লাগিয়ে দিলাম। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু যদি একটু ছেড়ে যাওয়ার ভয় থাকে তাহলে এইভাবেই লাগিয়ে দেবেন, তাতে একদম খুলে যাওয়ার চান্স থাকে না। দেখুন এরকম চেপে চেপে আবার উল্টো দিকটাও ঠিক একই শেপে আমাদের এরকম একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে। এবারে হাত দিয়ে চেপে আর হালকা করে এই বেলনাটা দিয়ে আমাদের বেলে নিতে হবে। এভাবেও আপনারা পরোটা তৈরি করে নিতে পারেন। আপনাদেরকে দুটো প্রসেস আমি দেখালাম, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই আপনারা তৈরি করে নেবেন। এই একই প্রসেস অনুযায়ী আমি আবার সেই শুকনো তাওয়াতে দিয়ে সেকে তারপরে আবার ঘি বা আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি আর ভাজাটা দেখালাম না, যাতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন এক এক করে আমি সমস্ত পরোটা তৈরি করে নিয়েছিলাম। আর দেখুন সবগুলোই আমার বেশ ফুলকো ফুলকো ফুলেছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা পুরে ভরা আর কতটা লোভনীয়। প্রত্যহ একই জিনিস খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের পনির পরোটা। মুখের স্বাদও যেমন বদলাবে তেমনি প্রোটিনে ভরপুর। এইভাবে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। দেখুন কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। বন্ধুরা, আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।